আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ক্যামেরার সামনে যে মুরগির বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ব্রয়লার মুরগি। আর এগুলো হচ্ছে যে আজকে বয়স হচ্ছে 7 দিন। তো এই 7 দিন বয়সে ওরা হচ্ছে ভ্যাকসিন দেবো আজকে। আজকে ওদের ভ্যাকসিন দেবো হচ্ছে ওদের চোখে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি হচ্ছে যে আমরা হচ্ছে চারজন হচ্ছে যে এগুলো সবগুলোকে ভ্যাকসিন দিতেছি। এখানে সবগুলো মুরগির বাচ্চা কিন্তু ভ্যাকসিন দরকার। তো আপনারা অনেক যারা ব্রয়লার মুরগি পালন করে থাকেন তারা হয়তো অবশ্যই এটাকে চিনে থাকবেন কীভাবে দিতে হয়। তো আমি আর এই বিশ্লেষণ করলাম না ওষুধটা নিয়ে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আজকে আমি ভিডিওটা করতে যাচ্ছি হচ্ছে ভ্যাকসিন দিচ্ছি। আমি নিজের হাতে খামারে হচ্ছে ভ্যাকসিন দিচ্ছি। আমি এর আগে একবার দিছি আর বর্তমান আর একবার দিতেছি। তো এখানে হচ্ছে যে আমার চাচা আমারে বলছিল যে এখানে কিছু মুরগি ভ্যাকসিন দিয়ে দিতে হবে। তো আরো লোক আছে তিনজন, 201 জন আসলে চারজন হবে। তো আমি আমার চাচার সঙ্গে আসলাম। তো আমার চাচা ওই টাইমে ছিল না, আমার চাচা ছিল বাজারে। তো আমরা পোলাপাইন ছিলাম চারজন। তো আমরা পোলাপাইন মিলে এই চারজন মিলে আমরা হচ্ছে যে এন যতগুলো মুরগির বাচ্চা আছে সবগুলা কিন্তু ভ্যাকসিন দিয়ে দিচ্ছি। শুধু মুরগি কিন্তু এই দিক দিয়ে না, এই খামারটা কিন্তু অনেক বড়। আপনার এখান থেকে ক্যামেরা হয়তো ছোট দেখা যাচ্ছে কিন্তু রিয়েলি অনেক বড়। তো এটা এই পাশে যতগুলো মুরগি বাচ্চা আছে ওই পাশে অতগুলাই আছে। তো এখানে আছে হচ্ছে আপনার মোট আছে হচ্ছে 1800। তো এখানে আছে হচ্ছে 900 এই পাশে আর 900 ওই পাশে। তো মোট 1800 মুরগির বাচ্চা আমরা আজকে ভ্যাকসিন দিতেছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো কিন্তু ভ্যাকসিন দিতেছি। এগুলো দেওয়াটা ভাই এতটা কষ্টকর হয়ে যাচ্ছিল, কারণ এখানে যত না মশা, মানে এক একটা মশার কামড়ে জীবন উতলাই যেতেছে ভাই, এত মশা কামড়াইতেছিল এখানে। তো আমরা তারপরও কয়েল লাগিয়ে তারপর হচ্ছে যে এক একটা মুরগির বাচ্চাকে আপনারা